হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ যেই মন্দিরের খোঁজ দেব তোমাদের, সেটির সম্পর্কে তোমরা কেউ জানো, আবার অনেকের কাছে অজানা। তো মন্দিরটি কোথায়, কিভাবে যাবে, মন্দির খোলা ও বন্ধের সময় কি, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটিতে কমেন্ট আর লাইক করে আমাকে আশীর্বাদ করো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাকে অনেক উৎসাহিত করে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর যারা আমাকে চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল বং রণজিতে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমি আর আমার ভাই বিশ্ব দুজনে যাব সেই কোলকাতার সব থেকে বড় দ্বিতীয় ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরের নাম শুনলেই সবার প্রথমে আমাদের মনে পড়ে যায় মায়াপুর ইস্কন মন্দিরের কথা। কিন্তু আমাদের এই ব্যস্ত জীবনে সবসময় আমাদের মায়াপুর ইস্কন মন্দিরে যাওয়ার সময় হয়ে ওঠে না। তাই কোলকাতাতে বসেই যদি আমরা সেই ইস্কন মন্দির দর্শন করতে পারি তাহলে কেমন হয়? হ্যাঁ, আমাদের কোলকাতাতেই রয়েছে এমন এক ইস্কন মন্দির, যেটাকে কোলকাতার সব থেকে বড় দ্বিতীয় ইস্কন মন্দির বলা হয়ে থাকে। এই মন্দিরে যেতে হলে ট্রেনে করে তোমাদের নামতে হবে বিধাননগর স্টেশনে। সেই জন্য আমরাও ট্রেনে উঠে চললাম বিধাননগর স্টেশনের উদ্দেশ্যে।
এখন আমরা এসে পৌঁছালাম বিধাননগর স্টেশন। এই যে আমাদের ট্রেন, আর আমরা নামলাম বিধাননগর স্টেশনে 3 নাম্বার প্ল্যাটফর্মে। বিধাননগর স্টেশনে নেমে শিয়ালদার দিকে মুখ করে 4 নাম্বার স্টেশনের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তারপর ওই দিকে একটি সিঁড়িতে দেখতে পাওয়া যাবে, সেইখান থেকে নেমে তোমরা পাবে বাস স্ট্যান্ড। আর এখান থেকে KB 16, KB 1 বা সাপুরজিগামী যে কোনো বাসে করে তোমাদের নামতে হবে সাপুরজি বাস স্ট্যান্ডে। বাসে যেতে যেতে সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে কখন যে আজকের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম সেটা বুঝতেই পারলাম না। আমাদের বাস এখানেই নামিয়ে দিল। আমরা যেখানে বাস থেকে নামলাম এটা হলো সাপুরজি বাস স্ট্যান্ড। এর ঠিক উল্টো দিকের রাস্তা ধরে 5 মিনিটের মতো হেঁটে যেতে হবে। আমরা বাস থেকে নেমেছি ওই পারে, তারপর রাস্তা পার করে আমরা চলে এসেছি রাস্তার এই দিকটাতে। আর এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিছুটা এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব কোলকাতার সবথেকে বড় দ্বিতীয় ইস্কন মন্দিরে। হাঁটতে হাঁটতে দেখতে পাবে বিশাল বড় বড় আকাশ ছোঁয়া বিল্ডিং। এটি হলো সাপুরজি হাউজিং। দেখতে জাস্ট অসাধারণ লাগছে। যদিও নিউ টাউনে এই গগনচুম্বী বিল্ডিং নতুন কিছু নয়। সাপুরজি বাস স্ট্যান্ড থেকে তোমরা যদি পায়ে হেঁটে যেতে না চাও তাহলে ওইখানে আছে টোটো বা অটো স্ট্যান্ড, আর ওখান থেকেই তোমরা টোটো বা অটো করে চলে যেতে পারবে ইস্কন মন্দিরে। আমরা এখন দাঁড়িয়ে আছি কোলকাতার সব থেকে বড় দ্বিতীয় ইস্কন মন্দিরের মূল প্রবেশদ্বারের একেবারে সামনে। তো চলো মন্দিরে প্রবেশ করা যাক।
আর ঢুকতেই ডান দিকে দেখতে পেলাম রথের কিছু অংশ। সদ্য হয়ে যাওয়া রথ উৎসবের সময় এই রথটিকে সাজানো হয়েছিল, যেটি এখন বিভিন্ন পার্টে খুলে রাখা হয়েছে। এই অংশগুলি দেখে আমরা আন্দাজ করতেই পারছি যে রথের সময় এগুলো যখন জোড়া লাগানো ছিল তখন কতটাই না সুন্দর লাগছিল দেখতে। প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই বাঁ দিকে চোখে পড়বে এই ইস্কন মন্দিরের অন্নক্ষেত্র, মানে যেখানে ভোগ প্রসাদ রান্না করা হয়। তো চলো আর একটু ভিতরে গিয়ে দেখি ভেতরে আরো কি কি আছে। প্রবেশদ্বার দিয়ে ঢুকে কিছুটা এগিয়ে গেলে ডান দিকে চোখে পড়বে গৌরাঙ্গ ফুড কোর্ট। মনে হয় এখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। এর ঠিক পাশেই রয়েছে এই মন্দিরের ওয়াশরুম। আর ওয়াশরুম থেকে এগিয়ে এলে দেখতে পাবে একটি গিফট শপ। মোটামুটি সব ইস্কন মন্দিরে আমরা যেমনটি দেখতে পাই। তো চলো গিফট শপ থেকে একটু ঘুরে দেখে আসি কি কি পাওয়া যায় এখানে। গিফট বা সোভিনিয়র শপটি বেশ সুন্দর, প্রচুর ধরনের জিনিস দিয়ে সাজানো। জপের মালা থেকে শুরু করে জপের ব্যাগ, নানান রকমের ধূপকাঠি, ঠাকুরের ছবি, চাবির রিং, ফ্রিজ ম্যাগনেট, অনেক রকমের ব্যাজ, ঠাকুরের ছবি আর ঠাকুরের সিংহাসনে রাখার জন্য ঠাকুরের বিগ্রহ এবং আরও অনেক কিছু। চোখে পড়লো পূজা করার নানান ধরনের সরঞ্জাম, বাড়ি সাজানোর জিনিস, এমনকি ঠাকুরের ছবি দেওয়া টি শার্টও রয়েছে এখানে। বিভিন্ন দামের জিনিসপত্র পাওয়া যায় এখানে, 50 টাকা থেকে শুরু করে 100, 150, 250, আরও অনেক দামে রয়েছে। গিফট শপের ঠিক উল্টো দিকেই রয়েছে খুব সুন্দর একটি বসার জায়গা, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। তো তোমরা যদি তোমাদের ফ্যামিলির সাথে আসো তো এই জায়গায় তোমরা বসে তোমাদের সময় কাটাতে পারো বা রেস্ট নিতে পারো। আর এখানে বসার জায়গার সামনে খুব সুন্দর করে সাজানো গোছানো বাগানের মতো করা রয়েছে। আর এর মাঝে মাঝে রয়েছে কতগুলি বোর্ড, যেখানে লেখা আছে বিভিন্ন টাইম এবং ঠাকুরের সেবা করার বিভিন্ন জিনিসের পণ্য মূল্য। এর ঠিক পাশেই দেখতে পাওয়া যায় একটি ঠান্ডা জলের মেশিন। তো এখানে এলে পানীয় জলের তোমাদের কোনো প্রবলেম হবে না। বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই পুরো ইস্কন মন্দিরটি অবস্থিত। বেশ অনেকটা খোলা মাঠ, এখানে রয়েছে প্রচুর বসার জায়গা, রয়েছে প্রচুর গাছগাছালি আর প্রচুর শেড। মানে কলকাতার মধ্যে এই রকম জায়গা অলমোস্ট পাওয়াই যায় না বললেই চলে। এখানে এত গ্রিনারি আর চারিদিকে এত খোলামেলা পরিবেশ, সত্যি মন ছুঁয়ে যাবে।
আর এই হলো এখানকার মূল ইস্কন মন্দির। অপরূপ সুন্দর দেখতে মন্দিরটি। এই মন্দিরটা দেখো তোমরা বাইরে থেকে কি সুন্দর কারুকার্য করা, অপূর্ব সুন্দর দেখতে। মানে বাইরে থেকেই তোমরা দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাবে। দেওয়ালের কারুকার্যগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। এবার চলো এই ইস্কন মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। ইস্কন অর্থাৎ International Society for Krishna Consciousness. মন্দিরের ভেতরটা কিন্তু সম্পূর্ণ এসি আর বেশ স্পেসিয়াস। মন্দিরের এক পাশে পুরুষ এবং এক পাশে মহিলা ভক্তদের জন্য ব্যবস্থা করা রয়েছে। মন্দিরের মূল বিগ্রহ বলতে এখানে গৌর নিতাই, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছেন প্রভু শ্রী শ্রীলাপাদের বিগ্রহ। মন্দিরে বসে কীর্তন শোনার অভিজ্ঞতাটাও কিন্তু সত্যি অতুলনীয়। জীবনে সমস্ত দুঃখ, কষ্ট, গ্লানি যেন কোথাও একে মিলিয়ে গিয়ে নিজেকে খুঁজে পাওয়ার একটা অনুভূতি হচ্ছিল।
নবীন নাগবর বংশী বদন সুবাসান, নবীন নাগবর বংশী বদন সুবাসান, যশোমতী নন্দন ব্রজবর নাগর Gokula.
চলো এবার মন্দির প্রাঙ্গণের বাকি অংশগুলো ঘুরে দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা এই ইস্কন মন্দিরের mahaprasad কাউন্টার। এখানে তোমরা অনেক রকমের আইটেম পেয়ে যাবে। তোমরা তোমাদের বাড়ির লোকের জন্য এখান থেকে প্রসাদ কিনে নিয়ে যেতে পারবে। এখানে মোটামুটি সব ধরনের আইটেমের মূল্য শুরু 100 টাকা থেকে। শুধু বাদামের প্যাকেট ছাড়া আরও কিছু আইটেম আছে যেগুলোর মূল্য 300 টাকা, 400 টাকা এবং আরও অনেক। এবার চলো এই ইস্কন মন্দিরের গোশালার দিকে যাওয়া যাক। এখানে গোশালাতে মোট 30টি গোমাতা ও ষাঁড় আছে, আর এদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে সমস্ত এখান থেকে করা হয় এবং পরবর্তী সময় নাকি এই গোশালার জায়গাও পরিবর্তন করা হবে। আর ঠিক মেইন গেটের পাশেই নতুন গোশালা তৈরি করা হবে, আর সেটি নাকি বিশ্বের সব থেকে বড় গোশালা হবে। এই মন্দির কিন্তু খুব বেশি দিন আগে উদ্বোধন হয়নি। ভবিষ্যতে গোশালার মতো এই মন্দিরের কাজ করা হবে আর আরো বড় করা হবে, তখন এই মন্দিরটি আরো সুন্দর লাগবে দেখতে। সবুজে ঘেরা এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এসে সত্যি মনটা ভরে গেল। এতক্ষণ মনের মধ্যে যে ক্লান্তি ছিল তা এই মন্দিরে এসে সত্যি দূর হয়ে গেল। এত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক আধ্যাত্মিক স্থান, যা দেখে আমার মতো তোমরাও মুগ্ধ হয়ে যাবে। আর এত সুন্দর মন্দিরের খোঁজ দেবার জন্য আমার ভাই বিশ্বকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ ওর জন্যই আমি তোমাদের কাছে এত সুন্দর একটা অজানা মন্দিরের খোঁজ দিতে পারলাম। এই মন্দির খোলা থাকে সকাল। তো বন্ধুরা, তোমরাও একদিনের কাছে পিঠে ঘোরার জন্য এই স্থানটিকে সিলেক্ট করতে পারো। আমার মতো তোমরাও খুব আনন্দ পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাবে কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো। তো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো আর সুস্থ থেকো।